এই লেন বাকি ডাকা এই যা টনির সাথে কি ফলগুলো কাটগা আচ্ছা দে মুখ ধুইছি কপালে কষ্ট হছি হ্যাঁ যা মা হইতো কি সাজি দিগি আপনি বাড়ির মেয়ে হওয়ার পরেও আপনার উপরে যেভাবে অত্যাচার করে দেখি আমারই কষ্ট হয় আজ যদি আপনার আব্বু বেঁচে থাকতো তাহলে কোনোদিন আপনাকে এইভাবে কষ্ট দিতে পারত না আপনি যত তাড়াতাড়ি পারেন ভালো একটা ছেলেকে বিয়ে করি এ বাড়ি থেকে চলে যান চুপ করো তোমাকে কথা বলিনি মানুষ চলে এসেছে তাড়াতাড়ি ফলগুলো রেডি করে আয় এই চাকরি বা বছর খানিক হইল হর আব্বা পাটির ব্যবসা করে হয়ে হয়গুলা দেখাশোনা করতো হাফ নেতে বাড়ির রংপুরের বাজারে না একবার বাজারে ওই যে আছে না ও ভাই চা খেলেন।

আর সেরকম ছেলে আছে ছেলে থাকবে না কেন অর্থে কত ভালো ছেলে আছে সমস্যা তো হচ্ছে আপনার সৎ মাইল লেগে পাতে অনেক লোকের বিয়ে ভেঙে দিছে বলছে বড় মেয়েকে রেখে ছোট মেয়ের বিয়ে দিছে তাকে না আপনাকে বড় মেয়েটার বিয়ে দেন ওর বিয়ে তোমা কি করি ও বিয়ে শ্বশুর বাড়ি চলে গেল বাড়ি কাজগুলো কে করবে আরে বুঝতে পারলেন না ভাবি ভাড়ে বিয়ে দেওয়ার কথা বলছ নাকি আপনাদের বাড়ি কাজের ছেলেটার সাথে বিরা দিয়ে না হে গ্রামে থাকবে আপনার বাড়িতে কাজ করবে দুবেলা দুটো দুজনকে খেতে দেবেন তাহলে হয়ে যাবে কথাটা তো তুমি খারাপ বলো নিয়ে এই টনি ছাদের উপর থেকে নেমে আই আসছি খালা মা এই ভাই পান খাও আজকে বি বিদি দেব হ্যাঁ বলেন খালা মা ধানগুলো গোছানো হলো হ্যাঁ খালা মা হয়ে গেছে আর দু বস্তা মতন হবে ঠিক আছে ও পরে করিস যা পাঞ্জাবে পড়ে আইগা কেন খালা মা আমি মেয়ে সাথে তোর বিয়ে দেব

আমি জানি আমার সাথে বিয়ে হয়েছে বলি তুমি মন খারাপ করে কিচ্ছু খাওনি আমি বুঝতে পেরেছি তোমার আমাকে পছন্দ না না কিন্তু আমি যদি বিয়েটা করতাম তাহলে আমার থেকেই কোনো খারাপ ছেলের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিত আমি শুধু তোমার কথা ভেবেই এই বিয়েটা করেছি খেয়ে শুই করো ভয় পেও না আমি কোনো স্বামীর অধিকার নিয়ে তোমার সামনে এসে দাঁড়াবো না সেইটুকু বিশ্বাস করতে পারো না না মা কোনো অসুবিধা হয়নি আর আস্তে আস্তে এইমেল বানা কি ঠিক আছে ভাই ওই ভাই কাকে বলছি সাহেব বলবি ঠিক আছে সাহেব হ্যাঁ শ্বাশুর বাড়ি আসলা হ্যাঁ যতই কাজ থাক এক সপ্তাহের নিচে কিন্তু বাড়ি যেতে দেবো না বাপ না না মা অতদিন থাকতে পারবো না সামনে মঙ্গলবারেই চলে যেতে হবে একটা নতুন রাস্তায় টেন্ডার আছে আমি না গেলে আবার বাস হবে না তুমি জানো মা তোমার জামাই সব থেকে বড় কন্ডাক্টর তোমার জামাই রান্ডারে দুশোরও বেশি লোক কাজ করে তোমার জামাই ওখানে বিশাল সম্মান কেউ স্যার ছাড়া কথাই বলে না আর আমাদের অশিক্ষিত গুলো আছে কাকে কি বলি সম্মান দেয় সেটাই জানি ওষুধটা খেয়ে কম হলো এ লাও আধাতে চা করে ল্যাসনো খেয়ে লাও দেখো মাথা ধরাটা কমে যাবে তুমি একটু আরাম করো আজকের ও কাজে যেতে হবে না না ভাই সে ভালো খাবার করতে হবে না গেলে হয় ও আমি ম্যানেজ করে নেবো এ অসুস্থ শরীরে আস যেতে হবে না কিনে আমার বদলে তুমি রান্না করবে নাকি। কি কেন আমি রান্না করতে পারিনি নাকি

এখন আধটা বেজে যাচ্ছি এখন তুমি থালাড়ি মাছবা? যাবা যাবে কখন মা ও অশুলটা একটু খারাপ তো তা আসতে একটু লেট হয়ে গেছে হা আমি থালাড়ি দিছি। ঠিক আছে আধ ঘন্টার মধ্যে যেন জামাইয়ের ঘড়ি সকালকে না পৌঁছে যায় ঠিক আছে মা জসল মা তুমি আখা ধরো আমি থালাড়িগুলো মাজছি না না তোমাকে মাজতে হবে না আমি মাজছি চুপ করো তো তোমাকে পানি কাছে যেতে হবে না এমনিতে জ্বর ইস্যু হচ্ছে ওই ব্যাপারটা মা কিছু বলিসো না এখনো বলা হয়নি বুঝতে পারছো না আমাকে আবার কালকে বেরোতে হবে অর্ডারটা ক্যান্সেল হয়ে গেলে প্রচুর টাকা লস হয়ে যাবে ঠিক আছে তোমার খাওয়া হয়ে যাক হ্যাঁ আমি মাকে ডাকছি ঘটকটা বল চলো তোমাদের জমি পনেরো কুড়ি পেতো মতন হবে ওইরকমই হবে নাকি হ্যাঁ ওই বারো তেরো কি মতো হবে ও আর খাবা না না হ্যাঁ অনেকে ফেলেছি এই সালমা হ্যাঁ বল প্লেটগুলো লি যা মিষ্টিগুলা মিষ্টি তো ভাই খাই না ফেলি দেখা আর শোন মাকে ডেকে দি যাস ঠিক আছে হ মাকে ডাকতে পাঠানো এখন আবার শিকার ধরে আছো ও। কিছু বলছি মা হ্যাঁ এইখানে বসো হ্যাঁ বল তোমার জামা একটা হাইডেডে টেন্ডেন ধরেছে সিকিউরিটি মান হিসাবে এক কোটি টাকা জমা করতে হবে কাজটা তুলতে পারলে চার পাঁচ কোটি টাকা লাভ হবে পঞ্চাশ লাখ টাকা মতো শট পড়ছে তুমি একটু ম্যানেজ করে দাও না মা এত টাকা আমি কোথায় পাবো আমাদের বারো তারা বেগে জমি নাই ওই জমিগুলো বেঁচে দাও না মা একবার টেন্ডারটা হাতে পেয়ে গেলে তো ওরকম জমি একা ছবি কি কিনা হবে ঠিক আছে তুমি কোনো চিন্তা করো না জামাই আমি খরিদ্দার দেখছি আরে আরে কি করছো মিষ্টিটা খেলে না আমার মিষ্টি খেতে ভালো লাগে না মিষ্টি আমার কারো অফিস নাই নাকি হ্যাঁ দাও আমাকে দাও হ্যাঁ আমার মিষ্টি তো খুব ভালো লাগে সাহেব জুতোটা বাজার থেকে পালিশ সাহেব রেব একটু তাড়াতাড়ি আসবি আমরা আবার ঘুরতে বেরোবো এই রে চুরি টুই করা দরকার নাই কুড়ি টাকার এই বাগিটা ফেরত দিয়ে দিবি গরিব হতে পারে সাহেব আরো কিছু চুরি করি না হ্যাঁ ভিখারিরা হারি সত্যতা কিছু রেখে দিয়েছি তোর হাতে কি কিছু না মা কটা মিষ্টি আছে আমার জামাই লেগে আসা মিষ্টি জামাইকে খেতে না দি তুই চুরি করে নিয়ে যাসি না না মা আমি চুরি করি নি ভয় মিষ্টি খায় না তো তাহলে বললে ফেলে দিতে বললো কি এত করে মিষ্টি কথা চোর কোথাকার সেদিন পাঁচ থেকে দু হাজার টাকা খুঁজে হারি গেছে তুই চুরি করিছি তোর মা এক চোর চুরির অপবাদে বিষ খেয়ে মরিছে তো তুই তুই আবার কেমন হবি দেখো আমার মায়ের নামে অপবাদ দিব মা পরে ঘুরে দিয়েছে মায়ের কথা বলতে অন্য ফস

ওকে আমি যেখানে নিয়ে যাবো ওকে সেখানেই যেতে হবে দরকার আবার ওকে ভিক্ষি করে খাওয়াবো তা আপনাদের এই নদ কথা দেবো না চলো সলমা সালমা সালমা যাস নি করি চলে আসলা এবার কি করবা কি করব আবার মুনিশ কাট বানালে যাব তাই বলি তোমাকে প্রতিদিন অপমান করবে ও আমি সহ্য করতে পারব না আর তুমি বিদেশ চলে গেলে যে আমি থাকতে পারবো না তাহলে গ্রামে মুনিশ কাটব থাক তোমাকে মুনিশ কাটতে হবে না এলো ধরো এই দুটো বন্দুক দিয়ে তুমি যে কোনো একটা ব্যবসা শুরু করো না না এ বালা আমি নিতে পারবো না এটা তো মায়ের শেষ স্মৃতি যদি আমি বন্দুক ছাড়াতে না পারি সে বিশ্বাস আমার আছে আর যদি না পারো ছাড়াবা না তুমি তো রান্না করতে ভালোই পারো একটা খাবারের দোকান দাও ঠিক আছে কিছু মনে করো না বাপ সব জমি বিক্রি করেও পঁয়তাল্লিশ লাখ টাকার বেশি হলো না ঠিক আছে মা কোনো কোনো ব্যাপার না বাকিটা আমি ম্যানেজ করে নেব হ্যাঁ ঠিক আছে বাপ